দর্শক, ত্রয়োদশ জাতীয় নির্বাচন নিয়ে বোধহয় সংকট এবার চরমভাবে ঘনীভূত হলো। আদালতে রিট করা হলো যেন এই নির্বাচন না হতে পারে। হঠাৎ করে একটি নিবন্ধিত রাজনৈতিক দল কেন আদালতে রিট করবে, কেন নির্বাচন হতে দিতে চাইবে না, এর পেছনে দেশি বিদেশি অন্য কোনো বড় গোষ্ঠীর ইন্ধন রয়েছে কিনা, সুপরিকল্পিতভাবে নির্বাচন বানচালের কোনো প্রক্রিয়া চলছে কিনা, এই প্রশ্নগুলো এবার সামনে সত্যি সত্যিই উঠে আসলো, যখন অনেক দিন থেকেই আলোচনা হচ্ছিল নির্বাচনটা আদতে ফেব্রুয়ারিতে হবে না। কারা করলো রিট, কেন করলো, পেছনের রহস্যটা কি, সত্যিই নির্বাচন বানচালের সর্বোচ্চ চেষ্টা এবার আদালতের মাধ্যমে করা হচ্ছে কিনা, চলুন একটু জেনে দেখি এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যখন ফেব্রুয়ারির ৮ থেকে ১২ তারিখের মধ্যে হবে, এটা নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে। এবং আরও স্পেসিফিকভাবে বললে বলা যায় যে ফেব্রুয়ারির ১০ তারিখে নির্বাচন হতে চলেছে। গতকালকেই এই ঘোষণা এসেছে যখন, তখন আজকে আদালতে রিট করা হলো নির্বাচন স্থগিত চেয়ে। নির্বাচন বানচালের সর্বোচ্চ চেষ্টাটা এবার বোধহয় প্রকাশ্যেই চলে আসলো, কিন্তু যারা রিট করলো তাদের পেছনে বড় কোনো শক্তি আছে কিনা, কিংবা সরকারেরই কোনো ধরনের ইন্ধন আছে কিনা, সেই সন্দেহ কিন্তু তৈরি হচ্ছে নানাভাবে। বিবিসি বাংলা ব্যাপারটা নিশ্চিত করছে। বিবিসির শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন, সেখানে বলা হচ্ছে ত্রয়োদশ জাতীয় নির্বাচন স্থগিত চেয়ে হাইকোর্টে রিট। কারা রিট করেছে খবরের বিস্তারিত যদি যাই তাহলে আমরা দেখতে পারি যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের পরবর্তী সব কার্যক্রম স্থগিত চেয়ে রিট আবেদন করা হয়েছে। বাংলাদেশ কংগ্রেস এই দলটির মহাসচিব আইনজীবী মোহাম্মদ ইয়ারুল ইসলাম হাইকোর্টের সংশ্লিষ্ট শাখায় আজকে রিট করেছেন বাংলাদেশ কংগ্রেস দল। বিচারপতি শিকদার মাহমুদুর রাজি এবং বিচারপতি রাজিউদ্দিন আহমেদের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চে আগামী সপ্তাহে এই রিটের উপরে শুনানি হবে, তিনি জানিয়েছেন ইয়ারুল ইসলাম। ইতিমধ্যে অন্তর্বর্তী সরকার ঘোষণা করেছে আগামী বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধে একই দিনে জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট হবে। প্রধান নির্বাচন কমিশনার সিইসি তিনিও জানিয়েছেন যে নির্বাচন ফেব্রুয়ারির ৮ থেকে ১২ তারিখের মধ্যে হবে। এবং গতকালকে ইসি সদস্য আনোয়ারুল তিনি জানিয়েছেন যে ফেব্রুয়ারির ৮ থেকে ১২ তারিখের মধ্যে, আরও স্পষ্ট করে বললে ১০ তারিখ মঙ্গলবার হচ্ছে, সেই দিন নির্বাচন হওয়ার সম্ভাবনা বেশি। এখন আগামী সংসদ নির্বাচন আয়োজনের পরবর্তী সব কার্যক্রম স্থগিত চেয়ে বাংলাদেশ কংগ্রেস এই দলটি যখন আবেদন জানালো, তখন প্রশ্ন আসছে কেন তারা আবেদন জানালো। তার আগে বাংলাদেশ কংগ্রেস এই দলটির কি নিবন্ধন আছে, চলুন একটু সেটা জেনে দেখি। এই দলটি আমরা নির্বাচন কমিশনের ওয়েবসাইটে ঢুকে দেখেছি যে এই দলটি নিবন্ধিত দল এবং নির্বাচন কমিশনে নিবন্ধিত দলের 44 নম্বর সিরিয়ালে এই দলটির নাম রয়েছে বাংলাদেশ কংগ্রেস। আর সেই নির্বাচন কমিশনের ওয়েবসাইটের দৃশ্যটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে তাদের প্রতীক হচ্ছে ডাব। ডাব মার্কাই নিবন্ধন পায় তারা মে মাসের 9 তারিখে 2019 সালে। 2019 সালে নিবন্ধিত এই দল, অর্থাৎ awami league এর আমলে এই দলটি নিবন্ধিত হয়েছে, ডাব মার্কায় নিবন্ধিত হয়েছে। এই নিবন্ধিত দলটা হাইকোর্টে রিট করলো এবার যে তারা নির্বাচনের সমস্ত কার্যক্রম স্থগিত চায়। এই প্রসঙ্গে রিটকারী তিনি জানিয়েছেন যে বেশ কিছু মতামত জানিয়েছেন যে কেন কি কারণে স্থগিত চায়। তার মধ্যে একটা বড় কারণ তিনি বলেছেন যে নির্বাচন কমিশন সবসময়ই নির্বাচনের সময় আমরা দেখে আসছি যে নির্বাহী বিভাগকে নির্বাচনের কাজের সবথেকে বড় দায়িত্বটা দেয়, অর্থাৎ ডিসিরা রিটার্নিং কর্মকর্তা হন আর ইওনোরা সহকারী রিটার্নিং কর্মকর্তা হন। সেটা কোনোভাবেই করা যাবে না। নির্বাহী বিভাগে, সরকারের নির্বাহী বিভাগের উপরে ভরসা করা যাবে না। নির্বাচন কমিশনের যে জেলা কর্মকর্তা, জেলা নির্বাচন কর্মকর্তা, তাকে রিটার্নিং কর্মকর্তা বানাতে হবে এবং উপজেলা নির্বাচন কর্মকর্তাকে সহকারী রিটার্নিং কর্মকর্তা, অর্থাৎ নির্বাচনের মূল দায়িত্ব জেলা নির্বাচন কর্মকর্তা এবং উপজেলা নির্বাচন কর্মকর্তা তাদেরকে দিতে হবে। কোনোভাবে সরকারের নির্বাহী বিভাগকে নির্বাচনের সঙ্গে নির্বাচনের মূল দায়িত্বে দেওয়া যাবে না, এরকম মতামত তিনি ব্যক্ত করেছেন। এটা সহ বেশ কিছু চাহিদা রয়েছে যে এগুলোর ব্যত্যয় ঘটছে, এগুলোর ব্যত্যয় ঘটাচ্ছে নির্বাচন কমিশন, সেই কারণেই তিনি নির্বাচন স্থগিত চেয়েছেন, নির্বাচন হতে দিতে চান না তিনি। নির্বাচন স্থগিত ব্যাপারে এনসিপি নেতা নাহিদ ইসলাম আবার আজকে মন্তব্য করেছেন। কালবেলায় তাকে নিয়ে শিরোনামটা দেখে নিতে পারেন। সেখানে তিনি বলছেন, নির্বাচনের কার্যক্রম স্থগিত চেয়ে রিট, নাহিদের প্রতিক্রিয়া। সেখানে তিনি বলেছেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের কার্যক্রম স্থগিত চেয়ে হাইকোর্টে করা রিটের বিষয়ে প্রতিক্রিয়া জানিয়েছেন নাহিদ ইসলাম। এই রিটের মাধ্যমে আদালতকে ব্যবহার করা হচ্ছে বলেও তিনি মন্তব্য করেন। নাহিদ ইসলাম বলেন, নিজ প্রতীকে ভোট সংক্রান্ত আরপিও সংশোধনীকে সাধুবাদ জানায় এনসিপি। এই সংস্কার বাতিলে চাপ প্রয়োগ করা হচ্ছে, সেটির নিন্দা জানাচ্ছি। এটি নিয়ে রিট করে আদালতকে ব্যবহার করা হচ্ছে, আইনিভাবে ইসিকে লড়াই করতে বলেছি। অর্থাৎ ওই জোট করে যারা ভোট করবে তারা যে কোনো একটা দলের, বড় দলের নির্বাচনী প্রতীক নিয়ে ভোট করতে পারবে না, নিজের নিজের দলের প্রতীক নিয়ে ভোট করতে হবে। সেই ব্যাপারটাও এই রিটে, যে নির্বাচন স্থগিতের যে রিট করা হয়েছে সেই রিটে বলা হয়েছে যে এই নির্বাচন কমিশনের এই আইনও বাতিল করতে হবে।
এখন তিনি বেশ কিছু মানে কথা বললেন যে এই কারণে তিনি রিট করেছেন, কিন্তু মূল কথা হচ্ছে নির্বাচন পেছানোর কিংবা নির্বাচন বাতিল করা কিংবা নির্বাচন স্থগিত করার এই যে রিটটা হলো, এর পেছনে সুদূর প্রসারী বড় ধরনের কোনো পরিকল্পনা কিংবা বড় কোনো শক্তি পেছনে আছে কিনা, বাংলাদেশ কংগ্রেসকে সামনে রেখে পেছনে অন্য কোনো শক্তি আছে কিনা, সেটাই এখন বড় ব্যাপার। নাহিদ ইসলাম যে মন্তব্য করেছেন, আমরা দেখেছি যে গত কয়েক মাস ধরে, গত কয়েক মাস না, গত 15-16 মাস ধরেই একটা আলোচনা হচ্ছে যে এই সরকারকে 5 বছর 10 বছর ক্ষমতায় দেখতে চায় কোনো কোনো পক্ষ, কোনো কোনো রাজনৈতিক পক্ষ, এবং সরকারের রাজনৈতিক মিত্র হিসেবে যারা পরিচিত, বিশেষ করে দুইটা দল, একটা নতুন দল এবং একটা ইসলামী দল, এই দুটো দল নির্বাচন বিলম্বিত হোক, নির্বাচন এই সময়ে দরকার নেই, এটা তারা চায় বলে নানাভাবে আলোচনা হয়েছে। এই শক্তিগুলোর কিংবা সরকারেরও পরোক্ষ কিংবা প্রত্যক্ষ ইন্ধন রয়েছে কিনা এই রিটের ব্যাপারে, সেটাও একটা বড় ব্যাপার। সরকার যদি মনে করে যে কোনো একটা রাজনৈতিক দলকে দিয়ে রিট করিয়ে আদালতের মাধ্যমে নির্বাচনটা পিছিয়ে দিতে পারলে তাহলে সরকারের গায়ে আর দোষটা পড়বে না, সরকার মোটামুটি ভারমুক্ত হয়ে থাকতে পারবে, সেই পরিকল্পনাও হতে পারে। আমরা বলতে চাচ্ছি না যে সরকারের এর পেছনে কোনো খবরদারি আছে কিংবা কোনো ইন্ধন রয়েছে, কিন্তু সেটা থাকতে পারেই না এরকম বলাটার কোনো স্কোপ নেই। যখন অনেকদিন থেকেই বাইরের পক্ষ তো বটেই, সরকারের অনেক উপদেষ্টাকেও আমরা বলতে শুনেছি যে জনগণ চায় এই সরকার আরও 5 বছর 10 বছর ক্ষমতায় থাকুক। এমনকি প্রধান উপদেষ্টা বিদেশি গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়ে নিজে বলেছেন যে জনগণ তো চায় এই সরকার 5 বছর 10 বছর 50 বছর আরও ক্ষমতায় থাকুক। অর্থাৎ জনগণের কাছে নির্বাচনটা বড়, তিনি বলতে চেয়েছিলেন জনগণের কাছে নির্বাচনটা বড় বিষয় নয়, জনগণের কাছে হচ্ছে সুশাসনটা প্রাধান্যের ব্যাপার। আমরা যেহেতু সুশাসন দিতে পারছি, সেহেতু জনগণ চাই আমরা আরও অনেক দিন থাকি। মাঝখানে আমরা দেখেছি যে একদিন আগেই আইআরআই এর যে জরিপ, সেই জরিপে আমেরিকান প্রতিষ্ঠান আইআরআই, সেই প্রতিষ্ঠানের জরিপে তারা বলার চেষ্টা করেছে যে বাংলাদেশের 70% মানুষ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কার্যক্রমে খুশি, তাদের শাসনে খুশি। তার মানে 70% মানুষ চায় এই সরকার ক্ষমতায় থাকুক। সেটারই প্রতিফলন আদালতের মাধ্যমে হওয়ানোর চেষ্টা কিনা সেটাও কিন্তু প্রশ্ন হয়ে সামনে আসতেই পারে। দর্শক, আপনার কি মনে হয় আদালতে এই রিটের পেছনে বড় কোনো শক্তি আছে কিনা? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।